নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিং নিয়ে। তো জানি তোমরা সবাই অপেক্ষা করছো, সেই অপেক্ষার অবসান ঘটিয়ে একদম তোমাদের মনের মানুষের ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। তো নিশ্চয়ই সবাই ভালো আছো, আর অনেকেই অনেক দুর্যোগের মুখোমুখি হচ্ছ বুঝতে পারছি, কারণ চারিদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। লাস্ট নাইট তো প্রচুর বৃষ্টি গেছে। তো তবুও তোমরা সাবধানে থাকো, ভালো থাকো, আনন্দে থাকার চেষ্টা করো। ওকে, তো চলো শুরু করছি রিডিং। আর অনেকেই, আমি বারবার বলে দিচ্ছি ইন্ট্রোডাকশন পর্বটাকে একটু তোমরা খেয়াল করো, কিন্তু তোমরা বারবারই হয়তো স্কিপ করো। প্রচুর বন্ধুরা খালি খালি একই তোমরা মেসেজ দাও যে দিদি তোমার এই রিডিং কি আমি এক্সট্রা ম্যারিটাল আমাদের রিলেশনশিপ আমরা কি দেখতে পারবো, বা ধরো কেউ হয়তো ডিভোর্স ফাইল হয়ে গেছে আমরা কি দেখতে পারবো। তো দেখো বন্ধুরা, সবার জন্য আমি এই রিডিং করে থাকি, এটা একটা জেনারেল প্রেডিকশন। তো যারা হয়তো মানে তোমার ভালোবাসার মানুষ তোমার নিজের হাজব্যান্ডই, তাহলেও তোমরা সেই মানুষটিকে নিয়েই দেখো। এবং হয়তো তোমার হাজব্যান্ডের সঙ্গে কোনো দূরত্ব হয়ে গেছে, ডিভোর্স ফাইল হয়েছে, বা তোমরা সেপারেশনে আছো, তাহলেও কিন্তু তোমরা এই রিডিং দেখতে পারো। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই মুহূর্তে ফিলিংস কি আছে। আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। আর এই রিডিং কিন্তু অবশ্যই 50 to 60%ই ম্যাচ করবে, 100% নয়। যারা যারা তোমরা প্রচুর সমস্যাকে ফেস করছো, আরও বেশি করে অ্যানালাইসিস নিতে চাইছো, জানতে চাইছো সবটা, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর যারা যারা তোমরা নিজের হস্তরেখা বিচার করতে চাইছো, ছক বিচার করতে চাইছো, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। কারণ আমি tarot রিডারের পাশাপাশি কিন্তু আমি বারবারই বলি, আমি একজন নিউমারোলজিস্ট, একজন পামিস্ট অ্যান্ড বাস্তু কনসালটেন্ট। তো যারা যারা তোমরা আমার সঙ্গে এই সমস্ত বিষয় নিয়েও অ্যানালাইসিস বা আলোচনা করতে চাইছো, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। সেইভাবে তোমরা ডিটেলসটা হোয়াটসঅ্যাপে এসে চেয়ে নাও। আর যারা যারা আমার চেম্বারে আসতে চাইছো, তারাও কিন্তু ডিটেলসটা হোয়াটসঅ্যাপেই চেয়ে নিতে পারো। তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। সেই মানুষটি যাকে তুমি ভালোবাসো বা পছন্দ করো, সেই মানুষটির তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তোমার জন্য আজ ফিলিংস কি, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, ফিলিংস কি আছে, ফিলিংস কি আছে।
চলো দেখে নিই ফিলিংস কি আছে। ফাইভ অফ সোর্স, কিছু কি ঝামেলা হয়েছে, ঝগড়া ঝাঁটি অশান্তি? তো তোমার পার্টনার মানে নিজে খুব একটা মানে নিজের ভিতরে ভিতরে একটা এমন একটা মানে অসহ্য যন্ত্রণাকে ফিল করছে যেটা বলতে পারছে না তোমাকে। তো চলো দেখে নিই। সেভেন অফ প্যান্টিকলস, আচ্ছা, the empress, ওরে বাবা, অ্যান্ড the devil, ওরে বাবা। বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ, আমি বললাম যে উনি ভীষণভাবে মনের মধ্যে একটা অসহ্য যন্ত্রণাকে ফিল করছে, বাট তোমাকে মানে বলতেই পারছে না। সেটা উনি ভাবছেন আমি যদি বলিও, মুখ ফুটে যদি বলিও, বা এরকমও হয়েছে উনি তোমাকে এই কথাটা বলেছেন, আগেও অনেকবার বলেছেন, বাট উনি এটাই নিজের মনের মধ্যে ভাবছেন আমি বলেছি কথাটা, বাট যতই বলি না কেন, যতই তোমাকে সেটা নিয়ে আমি বলে থাকি বা প্রকাশ করে থাকি, কিন্তু যন্ত্রণা তো যন্ত্রণাই, তাকে তো আমি কিছুতেই নিজের ভিতর থেকে উপড়ে ফেলতে পারছি না। তো একটা কোথাও তো মনের ভিতরে হতাশা আছে, এই সম্পর্ক নিয়ে যন্ত্রণা আছে। এখানে থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে, কারণ the devil এসে গেছে, তো সেই জন্যেই উনি কোথাও একটা হতাশার মধ্যে পড়ে গেছেন এবং এই সম্পর্কটাকে ভীষণ একটা হার্ডলস ফিল করছে, এই সম্পর্কের মধ্যে একটা হার্ডলস ফিল করছে, ভীষণ হার্ড একটা সম্পর্ক, এটা মনের মধ্যে আসছে বারবার। তবুও কিন্তু আশা ছাড়ছে না, দেখো হোপ ছাড়ছে না, উনি তোমাকে ভীষণভাবে মিস করছেন। মানে এই যে হতে পারে তোমরা নো কন্ট্যাক্ট জোনে আছো, five of swords, seven of pentacles এসেছে, তো তোমরা নো কন্ট্যাক্ট জোনে থাকতে পারো। তো উনি কিন্তু তোমাকে পাওয়ার আশাটাকে ছেড়ে দিচ্ছে না, উনি আশাটাকে কোথাও মনের মধ্যে সঞ্চয় করে রেখেছে। ভীষণভাবে তোমার প্রতি একটা মিসিং এনার্জি আছে এবং উনি দেখতে পাচ্ছেন আরও একটা ব্যাপার আছে এখানে, উনি দেখতে পাচ্ছেন যে কোথাও হতে পারে তোমাদের মধ্যে এরকম একটা ব্যাপার আছে, তুমি অনেকটা হয়তো হাই স্ট্যাটাস মেনটেন করো, বা তুমি হতে পারো তুমি প্রচুর শিক্ষিত হতে পারো, বা হতে পারে তোমার ভালো ক্যারিয়ার আছে। তো ওভারঅল সব মিলিয়ে উনি কোথাও ওনার মনে হচ্ছে যে তুমি অনেক মানে অনেক ভালো ডিজার্ভ করো, আমার থেকেও অনেক ভালো ডিজার্ভ করো। তো এরকম একটা ব্যাপার ওনার মধ্যে চলে আসছে বারবার এবং উনি কোথাও তোমার থেকে নিজেকে অনেকটা নিম্ন মানের বা নিম্ন লেভেলের ভাবছেন। তো উনি কোথাও কিন্তু ভাবছেন যে তুমি যেভাবে তোমার একটা মানে স্টেটাসকে মেনটেন করো, বা তুমি প্রচুর ভালো আছো, তুমি যে পজিশনে আছো এত তুমি সুখী বা এত তোমার একটা লাক্সারি আছে, আমি কি সেই লাক্সারি বা সেই তোমার ভালো থাকাটাকে আমি কি মেনটেন করতে পারবো?
আমি কি তোমাকে সুখে রাখতে পারবো, মানে এরকমও একটা চিন্তা ভাবনা আছে। এবং কোথাও ওনার মনের মধ্যে চলছে, কোথাও তুমি হয়তো থার্ড পার্টির কাছেই ভীষণ সুখে আছো, মানে উনি কোথাও মাঝে মধ্যে তোমার প্রতি কিন্তু উনি কিন্তু মানে এমন একটা ওনার মধ্যে লাভ আছে যে উনি তোমার ভালো থাকাটা নিয়ে ভাবছে, যে উনি ভাবছেন যে আমি চাই তুমি ভালো থাকো, তুমি যে একটা জায়গাকে মেনটেন করছো সেই রকম পজিশনেই তুমি থাকো, তোমার মানে কোথাও তোমার প্রতি যে অ্যাট্রাকশানটা আমার আছে কোথাও তো সেই জায়গাটা থেকেও তো তৈরি হয়েছে, তো আমি চাই না যে তোমার সেই ভালো থাকাটা বা সুখে থাকাটা কোথাও চলে যাক বা আমার কাছে এসে তুমি অসুখী হয়ে যাও, এটাও কিন্তু উনি ভাবছেন। তো কোথাও সব নিয়ে একটা লড়াইকে ফিল করছে, কোথাও উনি মানে সব কিছুর মধ্যেই যেন ভালো থাকতে পারছেন না এবং কোনো দিক থেকেই উনি ভালো নেই, মানে কোনোভাবেই উনি মানে তোমার সঙ্গে এক তো হচ্ছে সম্পূর্ণভাবে অ্যাটাচড হতে পারছেন না, তোমার সঙ্গে পুরোপুরি রিলেশনশিপে বেঁধে যেতেও পারছেন না, সেই জায়গাটাও উনি পারছেন না, আবার তিনি তোমার থেকে দূরে থেকেও সুখে থাকতে পারছে না। আবার আরও একটা ব্যাপার দেখাচ্ছে, দেখো সেভেন অফ কাপস আছে পিছনে, তো উনি হয়তো ওনার জীবনে অনেক হয়তো অপশানস এসেছে গেছে বা হয়তো আজও আছে, আজও হয়তো প্রচুর মানুষের দিক থেকে উনি অফার পান, কিন্তু কাউকেই তো ওনার পছন্দ নয়, ওনার কাউকেই ভালো লাগছে না। উনি ভাবছেন এত মানে টু মেনি চয়েসেস, বাট আমার কাউকে পছন্দ হচ্ছে না, আমার শুধু চোখ মন সবই তোমার দিকে, সবই তোমার দিকে, এই যে এমপ্রেস সবই তোমার দিকে। কিন্তু কোথাও কিন্তু ওনার একটা কষ্টের একটা জায়গা কিন্তু এসেছে আরেকটা জায়গা থেকে। সেভেন অফ কাপস আছে এখানে, সেভেন অফ প্যান্টিকালস আছে, দুটো সেভেনের উপস্থিতি হয়ে গেছে এবং কোথাও 5 সেভেনের কম্বিনেশন দেখাচ্ছে। তো ওভারঅল কোথাও কিন্তু এখানে উনি খুব নেগেটিভ হয়ে পড়ছেন সম্পর্কটা থেকে, কারণ হয়তো তোমাদের অনেক দিনের কোনো ডিট্যাচমেন্ট থেকে তুমিও অনেকটা নিউট্রাল জোনে যাচ্ছ এবং তুমিও হয়তো সেইভাবে আর নিজেকে সেই যে তুমি ভীষণ মানে অ্যাক্টিভ এই সম্পর্ক নিয়ে, তুমি তাকে নিয়ে প্রচুর ভাবো, তুমি তাকে জীবনে অবশ্যই পেতে চাও, এই ব্যাপারগুলো না তুমি আর শো করছো না। তুমি খুব নিউট্রাল জোনে হয়তো চলে গেছো, তুমি হয়তো নিজের জীবনকে নিজে নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করছো, বা যদি নাও করো তাও শো করছো, ব্যাপারটাকে দেখানোর চেষ্টা করছো, বা কিছুটা হয়তো তুমি তার কাছ থেকে এতটা হয়তো অনেক দিন ধরে একটা অবহেলা তুমি পেয়েছো, কিন্তু এটা কিন্তু অবহেলা নয় অ্যাকচুয়ালিতে। উনি কিন্তু কোথাও তুমি যাতে ভালো থাকো সেই চেষ্টা করে গিয়ে তুমি খুব ভালো ডিজার্ভ করো এই ভেবে উনি নিজে সরে থেকেছে, ব্যাপারটা হচ্ছে এই। কিন্তু এটা তো তোমার কাছে মনে হয়েছে যে এটা একটা অবহেলা, তো সেই জায়গা থেকে তুমি কিন্তু অনেকটা নিজেকে মানে কি বলবো, নিজে অনেকটা কঠিন একটা ব্যাপার তোমার মধ্যে এসেছে তুমি কিন্তু কঠিন নও, মানুষ হিসেবে কঠিন নও, তুমি খুব সফট হার্টেড, বাট তবুও তুমি এটা শো করছো যে না, আমি এখন আর এইসব নিয়ে এতটাও ভাবনা চিন্তা করছি না, বা আমি তোমার পিছনেই শুধু নিজের সময়টাকে ওয়েস্ট করতে চাই না। তো তোমার দিকে এই জিনিসগুলো কিছুটা দেখে, বা তুমি যোগাযোগ করছো না সেইভাবে, এইগুলো দেখে উনি কিন্তু কোথাও একটু উনি নিজে একটু হতাশায় চলে যাচ্ছেন যে তাহলে কি তুমিও আমাকে আর মানে সেইভাবে ভালোবাসো না, তুমি কি তাহলে তোমার জীবনে কি তাহলে অন্য কেউ এসে গেছে? উনি এটাও ওনার মধ্যে একটা পজিটিভ নেচারও এসে যাচ্ছে আজকে, যে হয়তো তোমার জীবনে অন্য কেউ এসে গেছে, কারণ এখানে ডেভিল আছে। তো উনি ভাবছেন কি তোমার জীবনে হয়তো অন্য কেউ এসে গেছে অলরেডি। তো এটা নিয়েও কিন্তু উনি খুব একটা মনের মধ্যে মানে ছটফটানি চলছে যে তাহলে কি তুমি আমার সঙ্গে মানে বিশ্বাসঘাতকতা করে তুমি কি অন্য কাউকে চুজ করলে, মানে এরকমও কিন্তু ওনার মধ্যে একটা পজিটিভ ব্যাপার কিন্তু চলে আসছে। উনি তোমাকে সন্দেহ করছেন, বাট যতই যাই করুক না কেন ওনার ভিতরে কিন্তু একটা যথেষ্ট তোমার প্রতি ভালোবাসা আছে এবং যথেষ্ট একটা ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে। তো ওভারঅল কোথাও কিন্তু উনি মানে ওনার ভিতরে এমন একটা চলছে, আমি তোমাকে ছাড়া বাঁচতেও পারছি না, আবার তোমার সঙ্গে আমি থাকতেও পারছি না। তো এই দুইয়ের মধ্যে পড়ে ওনার জীবন যেন অতিষ্ঠ। দেখো 3-6-এর কম্বিনেশন দেখতে পাচ্ছ, একটা কোথাও তো একটা মানে যাকে আমরা বলবো আন্দরুনি একটা লড়াই আছে কোথাও, কিন্তু দুজনের প্রতি ভালো, দুজন দুজনের প্রতি প্রচুর ভালোবাসা, সেই ভালোবাসা থেকেই কোথাও দুজন দুজনের সঙ্গে একটা কোথাও তোমরা লড়াইতে মেতে উঠেছো, মান অভিমানের খেলা চলছে তোমাদের মধ্যে, ভালোবাসা থেকেও মান অভিমানের মধ্যে তোমরা আটকা পড়েছো। তো বিষয়টা কিন্তু খুবই কঠিন জায়গায় চলে যাচ্ছে। তো চলো তাহলে বন্ধুরা দেখি যে উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, চলো দেখে নিই। এই ডেকটা থেকে দেখব উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। Four of Swords, Four of Swords, King of Wands, the Magician, and Eight of Swords. বন্ধুরা উনি কিন্তু দেখো উনি বলতে চাইছে কিং অফ ওয়ান্ডস, উনি কিন্তু কোথাও খুব যে উনি মানে কি বলবো, মানে সাহস নেই এরকম নয়, উনি এটাই বলছে আমার যে সাহস নেই তা নয়, আমার মধ্যে সাহস আছে, আমি তোমার সঙ্গে রিলেশনশিপটাকে চাইছিও এবং আমি সব সময় তুমি আমার মধ্যে বাস করো, সব সময় আমি আমার চারিদিকে তোমাকেই দেখি। এমনকি এমনও সময় এরকমও আমার হয় যে আমি ডে ড্রিমিং করি তোমাকে, আমি মানে সারা দিন ধরে আমি আমার চোখের সামনে তুমি আছো, মানে তুমি নেই তবুও তুমি আমার সঙ্গে আছো, আমার চোখের মধ্যে আছো, কিন্তু তবুও আমি কোথাও অ্যাকশান নিচ্ছি না, কারণ আমি ভাবছি যে হয়তো তুমি সমস্যায় পড়বে। তো উনি কিন্তু এটাই বলছেন যে আমার যে এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহস নেই বা আমি যে অ্যাকশান নিতে চাইছি না তা কিন্তু নয়, আমি কিন্তু কোথাও তোমার সিকিউরিটির কথাটা কিন্তু বারবার ভাবছি। এবং ফোর অফ সোর্ডস, এই জন্যেই এই তোমার সিকিউরিটির কথা ভাবতে গিয়েই কিন্তু আমি নিজেকে অনেকটা পিছিয়ে রেখেছি, নিজেকে অনেকটা নিজের মধ্যে আটকে রেখেছি, আমি নিজেকে সরিয়ে রেখেছি তোমার থেকে। কিন্তু এটা ভেবো না যে আমার মধ্যে তোমার জন্য কোনো লাভই নেই, আমার মধ্যে তোমার জন্য তুমিই বাস করছো আমার মধ্যে, আমি অলওয়েজ তোমাকে চাই। তো আমি তো, উনি এটাও বলছে যে আমি তো তোমার থেকে সরে থেকেও আমি তোমার থেকে সরে থাকতে পারছি না বা তোমার থেকে মুভ অন করতে পারছি না, আমি তোমাকে ছাড়া জীবনে বা আমার চোখের সামনে আর কেউ নেই, আমি তোমাকেই পেতে চাইছি, আমি এই স্থান থেকে পুরোপুরি মুভ অনও করতে পারছি না। তো উনি খুব একটা জায়গায় যেন আটকা পড়ে গেছে, মানে ওনার হাত পা যেন শিকলে বাঁধা, এরকম একটা কিন্তু অবস্থা আছে। তো চলো বন্ধুরা দেখে নিই, আজকে হ্যান্ড রিটার্ন ডেক থেকে দেখে নেব উনি কি বলতে চাইছেন, অনেকদিন সেটা হয়নি। চলো দেখে নিই উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, উনি তোমাকে আজ কি বলতে চাইছেন। আর একটা কার্ড নেব। উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, উনি তোমাকে আজ কি বলতে চাইছেন। না তো অনেকগুলো কার্ড এসে গেল, একটা কার্ড নিতে গেলাম, ইনটিউশন অনেকগুলো এনে দিল। ওরে বাবা, দেখো একটা গান, অনেক পুরনো গান কিন্তু খুব মিষ্টি গান, লগ যা গলে কে ফির, আমি সুর অত বলতে পারবো না বন্ধুরা, कि फिर ये हंसी रात हो ना हो, शायद फिर जन्म में मुलाकात हो না হো। উনি কিন্তু তোমাকে ভীষণ মানে ভীষণভাবে উনি তোমার সঙ্গে মানে একাত্ম হয়ে যেতে চাইছে, মানে উনি তোমার থেকে দূরে থাকতেই চাইছে না, কারণ উনি কোথাও তো তোমাকে মানে ভাবছে যে আর যদি আমাদের দেখা না হয়, মানে উনি কোথাও তো একটা তোমাকে হারিয়ে ফেলার ভয় আছে মনে। আর এটা তখনই হয় যখন একটা পিওর লাভ মনের মধ্যে থাকে।
আজ প্রথম দেখার কথা ভীষণ মনে পড়ছে, সত্যি সেদিন তোমাকে খুব সুন্দর লাগছিল। ওয়াও, প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর কেউ পারে, তাই না? তো চলো দেখে নিই। আমি তোর মায়ায় পড়েছি, কিছুতেই তোকে ভুলতে পারছি না। দেখলে কি বলছে? তোর প্রতি আবেগ অস্থির করে তুলেছে আমার মনকে। আমি বললাম প্রথমেই উনি খুব অস্থির হয়ে আছে। দিল ইবাদত কর রহা হ্যায় ধড়কনে মেরি সুন, তুঝকো मैं कर লুঁ হাসিল লগি হ্যায় ইহি ধুন। উনি তোমাকে পেতে চাইছে, মানে মানে পৃথিবীর সঙ্গে সব কিছুর সঙ্গে যেন লড়াই করেও তিনি তোমাকে পেতে চাইছে। সব কিছুর মধ্যেই যেন আজ শুধু তুমি। দেখো আমি যে এটা বললাম যে উনি সব চারিদিকেই শুধু তোমাকেই দেখছে। আমি জানি তুই আমার কখনোই হবি না। আমি বললাম এখানে থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে আইদার, আর নয় উনি সন্দেহ করছেন। ওকে, আমার জীবনের পিছনে অনেক খারাপ কিছু ঘটেছে, তাই ভয় পাচ্ছি নতুন সম্পর্কে জড়াতে, কিন্তু তোমাকে আমার খুবই পছন্দ, দারুণ পছন্দ। আজ আবার সেই পথে দেখা হয়ে গেল, কত গান কত সুর মনে পড়ে গেল। বলো ভালো আছো তো? হয়তো তোমাদের দেখা হয়েছে বা উনি তোমাকে কোথাও না কোথাও দেখেছে। তো তোমার সঙ্গে ওনার কথা বলার ভীষণ ইচ্ছা। তোমার তুমি কীরকম আছো না আছো এগুলো মনের মধ্যে ভীষণ জানতে ইচ্ছা করছে। ভীষণ একটা সুন্দর এনার্জি বন্ধুরা, উনি তোমাকে ভীষণ ভালোবাসছে, ভীষণ একটা ডিপ লাভ আছে এখানে। তো চলো তাহলে দেখে নেব যে তোমাদের সম্পর্কের পরিণতি কি আসতে চলেছে। চলো, এইটা দেখাই হয় না, তো আজকে দেখব যে তোমাদের সম্পর্কের পরিণতি কি। ওয়েট ওয়েট করো, চলো দেখে নেব তোমাদের সম্পর্কের পরিণতি কি। তোমাদের সম্পর্কের পরিণতি কি? তোমাদের সম্পর্কের পরিণতি কি? তোমাদের সম্পর্কের পরিণতি কি? তোমাদের সম্পর্কের পরিণতি কি? পরিণতি কি? দুটো কার্ড চ্যানেল হয়েছে, চলো দেখি। Nine of Wands, Justice, wow, and the Six of Wands. Wow বন্ধুরা, Nine of Wands, Justice and Six of Wands. এক হচ্ছে তোমাদের সম্পর্কটার মধ্যে একটা কোথাও তো ডেপথ আছে এবং একটা খুব স্ট্রং সম্পর্ক, স্টেবিলিটি আছে এখানে। অ্যান্ড এখানে ফায়ার এনার্জি বেশি মানে এখানে জোরালো দেখাচ্ছে অ্যান্ড এখানে জাস্টিসও এসে গেছে অ্যান্ড প্রচুর আবেগও আছে, ঠিক আছে, দুজন দুজনের প্রতি। সো সেই জায়গা থেকে কোথাও তোমাদের কিন্তু সম্পর্কটা গড়ে ওঠার প্রচুর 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 চান্সেস, একটা পরিণত সম্পর্ক হওয়ার প্রচুর চান্সেস। অ্যান্ড কোথাও তো তুমি মানুষটাকে জিতে নিতে চলেছো, সিক্স অফ ওয়ান্ডস মানে জিত তোমার হাতে আসছে। হয়তো সম্পর্কের মধ্যে এখনও অস্থির টাইমিং আছে, হয়তো অনেক প্রবলেম আছে, হয়তো এখনও তোমরা মানে নিজের মধ্যে ভাবছো এটা কখনোই হতে পারে না, এটা হবে না, হবে না, হবে না, মানে মনের মধ্যে প্রচুর নেগেটিভিটি, তবুও কিন্তু কোথাও কিন্তু দেখাচ্ছে যে এই সম্পর্কটা তৈরি হবে এবং প্রচুর মানুষের জন্য এটা একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ গ্রো হওয়ার জায়গা দেখাচ্ছে এখানে। অ্যান্ড কোথাও জিত তুমারে হাত মে আয়েগা, ওকে? তো দারুণ এনার্জি। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।